অসাধারণ একটা ভিউ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবুজ ক্ষেতের সবুজ ক্ষেত, ক্ষেতের তারতম্যে ভিন্ন ভিন্ন ক্ষেতে ভিন্ন ভিন্ন রূপ। কোনো কোনো ক্ষেতের ফসল পাক ধরতে শুরু করেছে, কোনো কোনো ক্ষেতের ফসল এই যে সবুজ, একেবারে সবুজ, আর ওই যে সবুজের পাশে যেটা, ওটা ধান পাকতে শুরু করেছে। এটা হচ্ছে বুড়ো ক্ষেতে পানি দেওয়ার জন্য গর্ত রাখতে হয় জমিনের মধ্যখানে, ওইটা ওই গর্ত। কি অসাধারণ একটা ভিউ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা। যেদিকে চোখ যায় সবুজ আর সবুজ, সবুজের সবুজ ফসলের মাঠ। এটা এখন ধান যখন পাকবে তখন কৃষকের মুখে আনন্দ ফুটে উঠবে। আর এই বুড়ো ক্ষেতের জন্য প্রাকৃতিক দুর্যোগ আসে, আল্লাহ যেন রক্ষা করেন। শিলাবৃষ্টি, কিছুদিন আগে শিলাবৃষ্টি হয়ে গেছে সিলেটে, সিলেট অঞ্চলে। আর শিলাবৃষ্টি, এরপরে আগাম বন্যা বুড়ো ক্ষেতের জন্য এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের প্রধান দুই কারণ। একটা শিলাবৃষ্টি আর একটা হচ্ছে আগাম বন্যা, অকাল বন্যা যেটাকে বলা হয়। দুই পাশে সারি সারি ধানের ফসলের মাঠ, ফসলের ক্ষেত। এই যে মাঝ দিয়া রাস্তা, ফসলের মাঝে দিয়া মাঝ মাঝখান দিয়া রাস্তা। এই রাস্তায় কৃষকরা ধান ধান কেটে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এই রাস্তা তৈরি করা হয়েছে।